আমরা কোড ব্ল্যাক বাংলাদেশের প্রথম নারী রোবোটিক্স দল। আমরা এসেছি আজকের পত্রিকার দর্শকদের সাথে আমাদের যাত্রা এবং গল্প শেয়ার করতে। কোড ব্ল্যাকের যাত্রা শুরু মূলত দুই হাজার একুশ সাল থেকে। আমরা আগে টিম অ্যাটলাসে ছিলাম, টিম অ্যাটলাসেরই একটি অংশ কোড ব্ল্যাক। তো টিম অ্যাটলাসে যখন নারী সদস্যরা আসলো, কাজ করা শুরু করলো, তখন দেখা যায় আমাদের ইন্টারন্যাশনাল কন্টেস্টের আগে অনেক রাত জেগে কাজ করতে হচ্ছে, আবার অনেক গার্ডিয়ানদের কিছু প্রশ্ন আসছে, সোসাইটি থেকে প্রশ্ন আসছে যে মেয়েরা গিয়ে কাজ করছে এই জায়গায়। তো সেখান থেকে আমরা যখন বিভিন্ন লিমিটেশন এবং প্রতিবন্ধকতা ফেস করলাম, আমাদের তখন মাথায় আসলো যে ঠিক আছে, তাহলে আমরা কেন নারীদের জন্য এরকম একটা প্ল্যাটফর্ম করি না যেখানে তারা এসে সুষ্ঠুভাবে কাজ করতে পারবে এবং তাদের কোনো বাধা থাকবে না। এরকম করে আমরা প্রথম তিনজন সদস্য নিয়ে শুরু করি কোড ব্ল্যাকের যাত্রা দুই হাজার একুশ সালের নারী দিবসে আটই মার্চ। এরপর থেকে আমাদের আস্তে আস্তে সারা বাংলাদেশ থেকে যেসব মেয়েরা রোবোটিক্সের প্রতি আগ্রহী এবং সাথে স্টেমের সাথেও আগ্রহী, তারা এসে আমাদের সাথে যুক্ত হয়। যুক্ত হওয়ার সাথে সাথে আমরা তাদেরকে বিভিন্ন সেশনে ডাকি, আমরা গ্রুমিং করাই, তাদেরকে শেখাই। শেখানোর পরে এভলিউশন টেস্টের মাধ্যমে আমরা ইন্টারন্যাশনাল কন্টেস্টের জন্য মেম্বার সিলেক্ট করি। এভাবেই আসলে কোড ব্ল্যাকের যাত্রা শুরু থেকে এখনও পর্যন্ত হয়ে আসে। আলহামদুলিল্লাহ এখন বাংলাদেশ থেকে প্রায় ষাট থেকে সত্তর জনের মতো অ্যাক্টিভ মেম্বার আমাদের সাথে যুক্ত আছে। অনেকে অনলাইনে ক্লাস করে, অনেকে এসে ক্লাস করে, কাজ করে, বিভিন্ন প্রজেক্টে তারা কাজ করছে। এখন যেরকম আমি যদি বলি, বর্তমানে মার্স রোভার, তারপর ড্রোনের বিভিন্ন যে প্রজেক্টগুলো আছে এগুলোর প্রতি স্টুডেন্ট এবং গার্ডিয়ান যারা তারা বেশি আগ্রহী। তবে আমরা একদম শুরু করি বেসিক লেভেল থেকে। একটা ড্রোন বানাতে হলেও তো একদম বেসিক আরডিউনো থেকে শুরু করে বেসিক রোবোটিক্স জানতে হয়। তো বেসিক থেকেই শুরু করি। তারা দেখা যায় প্রতিটা কোর্সের সাথে সাথে বা প্রতিটা সেশনের সাথে সাথে আলাদা আলাদা কম্পোনেন্ট সম্পর্কে জানতে পারে, সেগুলো নিয়ে কাজ করতে পারে। তাদের যে ধারণা ধারণা এটা একদম পাকাপোক্ত হয়ে যায়। আমরা মূলত দেখা গিয়েছে আমাদের বিভিন্ন প্রজেক্টগুলো যদি আপনি দেখেন, কিংবা এগুলো অনেক অনেকগুলো আছে প্রোডাক্টও হয়ে গিয়েছে। তো এগুলোতে আমরা চেষ্টা করেছি বাংলাদেশের বিভিন্ন সমস্যাগুলোকে তুলে ধরে সেগুলোর সমাধান করা।
আমি হলো কোড ব্ল্যাকের সাথে দুই হাজার একুশ থেকেই আছি, শুরু থেকে একদম। আমি হলো দুই হাজার উনিশে এবং দুই হাজার বাইশে ওয়ার্ল্ড রোবট অলিম্পিয়াড এবং বাংলাদেশ রোবট অলিম্পিয়াড থেকে ব্রোঞ্জ মেডেলিস্ট হই। আমি হলো আছি টিম ম্যানেজমেন্টে এবং টেকনিক্যাল পার্টেও আছি। তো কোডিংটা বেশি ভালো লাগে, কোডিং দিকেই বেশি ফোকাস করি।
আমরা হচ্ছে দুই হাজার তেইশের সেপ্টেম্বর মাস থেকে এই কোড ব্ল্যাকের সাথে যুক্ত আছি। আর আমরা ফার্স্ট আমাদের যদি যে প্রজেক্ট নিয়ে কাজ করছি ওটা হচ্ছিল স্মার্ট হোম। এই স্মার্ট হোম থেকে হচ্ছে আমাদের ফার্স্ট প্রজেক্ট। এরপরে হচ্ছে আমরা অন্য অন্য প্রজেক্ট নিয়ে কাজ করছি। এরপরে তো এখন আমরা একটা ব্রড একটা প্রজেক্ট নিয়ে কাজ করলাম প্রহরী।
আমরা World Science Environmental Engineering Competition দুই হাজার চব্বিশে গোল্ড মেডেল অর্জন করি। এর আগে আমরা I S I F two thousand twenty four যেটা, সরি টোয়েন্টি থ্রি যেটা ইন্দোনেশিয়ায় হয়েছিল সেটা, সেটাতেও আমরা গোল্ড মেডেল অর্জন করি। এটা ছাড়া আমাদের যেসব মেম্বাররা আছে তারা বিভিন্ন টাইপের অলিম্পিয়াড, যেমন physics olympiad, math olympiad, robot olympiad, এগুলোতে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল লেভেলের প্রাইজ জিতে আসে। তাছাড়াও বিভিন্ন কম্পিটিশনে, রোবোটিক্স কম্পিটিশন যেগুলো হয়, যেমন ওয়ার্ল্ড রোবোটিক চ্যাম্পিয়নশিপ থেকে শুরু করে বিভিন্ন মার্স রোভার, আমরা এগুলো অস্ট্রেলিয়ান রোভার চ্যালেঞ্জে গিয়েছি, সেখানে থেকে সারা ওয়ার্ল্ডে নাইন্থ হয়ে এসেছি। এটা ছিল ভারতীয় সাবকন্টিনেন্ট যেটা এর মধ্যে প্রথম আমরা সেখানে অংশগ্রহণ করি এবং পুরস্কার জিতে আসি।